এখন আমরা ক্রস করবো ফারাক্কা ব্যারেজ।
এই যে সবার শেষে থাকে ভিস্টাডোম কোচ।
এসে পৌঁছেছি কবি রবীন্দ্রনাথের শহর বোলপুর শান্তিনিকেতন।
সত্তর টাকা অনুযায়ী যেরকম এক্সপেক্ট করেছিলাম।
একটা তিন, আর আমাদের ট্রেন এসে পৌঁছেছে রামপুরহাট স্টেশনে। ট্রেনের এই টার্নিংটা জাস্ট দারুণ লাগছে। টপ স্পিড হলো একশো এগারো। অসাধারণ ভিউ, দেখো কি দারুণ লাগছে।
রাধিকাপুর স্টেশন স্টেশন থেকে ঘুরে পরপর যে লাইটগুলো দেখা যাচ্ছে ওটা হলো জিরো পয়েন্ট, মানে মেইন যে বর্ডারের লাইন।
মর্নিং, আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. Palpara থেকে আমি সীমান্ত, আর তোমরা দেখছো আমার চ্যানেল Wandering Bangali. তো আমি আছি এখন, পেছনে দেখতে পাচ্ছ হাওড়া ব্রিজ,
আর এই যে সামনে হাওড়া স্টেশন।
তো আমাকে অনেকেই বলেছিলে যে দাদা একটা ট্রেন জার্নির ভিডিও বানাও, তার জন্যই আজকে আমি হাওড়া থেকে রাধিকাপুর পর্যন্ত কুলিক এক্সপ্রেসের ট্রেন জার্নি তোমাদেরকে দেখাবো। আটটা পঞ্চান্নতে আমাদের ট্রেন রয়েছে, আর
এখন বাজে আটটা পঁয়তাল্লিশ।
সময় খুবই কম, স্টেশনে যাই, তারপরে ট্রেনে উঠে আস্তে আস্তে পুরো ট্রেন জার্নির ভিডিওটা তোমাদেরকে তুলে ধরবো, আর যা যা উপলব্ধি করব তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব।
সকালবেলা দেখো হাওড়া স্টেশনের সাবওয়েতে কি ভিড়। শুধু সকালবেলা বলেই না, সকাল রাত সবসময় এমন ভিড় থাকে। kulik express এগারো নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে।
এগারো নম্বর প্ল্যাটফর্মের কাছে চলেই এসেছি প্রায়।
কুলিক এক্সপ্রেসের পেছনে এই যে ভিস্টাডোম কোচ লাগানো আছে।
আজকে আমি জার্নি করব one three zero five three Howrah Radhikapur Kulik এক্সপ্রেসে। আমার কোচ নাম্বার হলো ডি থ্রি। তো আজকে আমি সেকেন্ড সিটিংয়ে জার্নি করব।
এই যে হলো ডি ফোর, এর সামনেরটাই হলো ডি থ্রি।
আটটা পঞ্চান্নতে টাইম, এখন বাজে আটটা চুয়ান্ন, পুরো ঠিক টাইমে চলে এসেছি। তো চলো ট্রেনে উঠে পড়ি, তারপরে সব কিছু বলছি।
আমার সিট নাম্বার হচ্ছে বিয়াল্লিশ।
ঘড়িতে বাজে আটটা সাতান্ন, আর দু মিনিট লেটে আমাদের ট্রেন হাওড়া থেকে ছেড়ে দিল। হাওড়া থেকে আটটা পঞ্চান্নয় kulik express ছাড়বে আর রাধিকাপুর গিয়ে পৌঁছাবে ছটা তিরিশে। kulik express টোটাল চোদ্দোটা স্টেশনে দাঁড়াবে। আমাদের প্রথম হল্ট হবে বর্ধমান জংশন। বর্ধমান গিয়ে পৌঁছাবে দশটা বাহান্নতে। হাওড়া থেকে রাধিকাপুর পর্যন্ত kulik express টোটাল চারশো পঁচাশি কিলোমিটার ডিস্টেন্স অতিক্রম করবে। এই লাইনে প্রথম জার্নি করব, আর এটা আমার প্রথম ট্রেন জার্নির ভিডিও।
তোমরা যারা তারাপীঠে তারা মায়ের পুজো দিতে যাবে, kulik express হলো একটা বেস্ট ট্রেন তারাপীঠ যাওয়ার জন্য। আমি এর আগে একবার কুলিক এক্সপ্রেসে করে তারাপীঠ গেছিলাম মায়ের পুজো দিতে। যারা তারাপীঠ যাবে এই ট্রেন রামপুরহাট গিয়ে পৌঁছাবে বারোটা ছাপ্পান্নর সময়। তাছাড়া তোমরা যারা বোলপুর শান্তিনিকেতন যেতে চাও, এই ট্রেনটাও একটা যাওয়ার বেস্ট ট্রেন, যেহেতু সকালে ছাড়ে, তোমরা মোটামুটি সাড়ে এগারোটা বারোটার মধ্যে শান্তিনিকেতনও পৌঁছে যাবে। এই ট্রেনটি হলো এলএইচবি কোচ, আর তোমরা জানো আইসিএফ কোচের থেকে এলএইচবি কোচের জার্নি অনেকটাই ভালো, কোনো রকম জার্কিং হয় না, অনেক কমফোর্টেবল জার্নি হয়। তো যেহেতু এলএইচবি কোচ, ওর জন্য আমরা স্লিপার না, প্রায় ন ঘন্টা পনেরো মিনিটের জার্নি আমরা টু এসে মানে সেকেন্ড সিটিংয়ে যাচ্ছি। আর ভাড়ার ব্যাপারটা আমি তোমাদের বলে দিচ্ছি পরে। ট্রেনে মোটামুটি পরপরই কোনো না কোনো খাবার আসছে। এদিকে খেজুর এসছে, ওই সামনে চা নিয়ে এসছে কাকু। টোটাল সাড়ে ন ঘন্টা জার্নি করব, অনেক কিছু দেখানোর বাকি। সাড়ে ন ঘন্টা জার্নি সেকেন্ড সিটিংয়ে করছি, যা যা হবে তোমাদের দেখাবো। ভিডিও করছি এটা খাবারের। মুড়ি মাখা দিয়েই আজকের সকালের ব্রেকফাস্ট সেরে নেবো। কাকা মুড়ি মাখছে বেশ সুন্দর করে। এই যে হলো মুড়ি মাখা, আর একটা নারকেল দিয়ে দিয়েছে। এবার এটা দিয়ে সকালের ব্রেকফাস্ট কমপ্লিট করে নিই। ঘড়িতে বাজে দশটা চল্লিশ, আর আমাদের ট্রেন এসে দাঁড়িয়েছে। আমাদের ট্রেনের প্রথম স্টপেজ বর্ধমান জংশন স্টেশনে। ট্রেন ফাঁকাই ছিল প্রায়, বাট বর্ধমান আসার পর দেখছো ভালোই ভিড় হয়ে গেছে। বর্ধমানের পরে এবার আমরা এসে পৌঁছেছি কবি রবীন্দ্রনাথের শহর বোলপুর শান্তিনিকেতন। তোমরা যারা শান্তিনিকেতন ঘুরতে যেতে চাও এই ট্রেনে আসতে পারো। এখান থেকে অটোতে করে তোমরা শান্তিনিকেতন পৌঁছে যাবে। এগারোটা পঁয়ত্রিশে পৌঁছানোর কথা ছিল, এখন বাজে এগারোটা চল্লিশ, পাঁচ মিনিট ট্রেন লেট রয়েছে।
হ্যাঁ, তাহলে একটু খাবার নিয়ে
ঘড়িতে বাজে একটা তিন, আর আমাদের ট্রেন এসে পৌঁছেছে রামপুরহাট স্টেশনে। এই স্টেশনে রয়েছে দু মিনিটের হল্ট। তোমরা যারা তারাপীঠ যেতে চাও এই স্টেশনে নেমে চল্লিশ টাকা অটো ভাড়া দিও, তারাপীঠ ইজিলি পৌঁছে যাবে। বারোটা তেতাল্লিশে পৌঁছানোর কথা ছিল, কিন্তু এসে পৌঁছেছে একটা পাঁচে। এই ট্রেনে টোটাল চার রকমের কোচ রয়েছে, third economy, two S, general আর সিসি। আমি আজকে ট্রাভেল করছি টু এসে, আর প্রত্যেকটা কোচের ভাড়া আমি ডিসপ্লেতে মেনশন করে দেব। ঘড়িতে এখন একটা পাঁচ, আর আমাদের ট্রেন রামপুরহাট স্টেশন থেকে সবে ছাড়লো। এই ট্রেনে প্যান্ট্রিকার নেই, অনবোর্ড ক্যাটারিং রয়েছে। আমাদের এই Howrah Radhikapur Kulik express total জার্নিতে চারটে জেলা ক্রস করবে। তার মধ্যে হলো হাওড়া, হুগলি, বর্ধমান, উত্তর দিনাজপুর। এই ট্রেনের টপ স্পিড হলো একশো এগারো কিলোমিটার পার আওয়ার, আর এভারেজ স্পিড হলো পঞ্চান্ন। তো দেখো একশো দশ, বেশ ভালো স্পিডে টানছে। ট্রেন এখন নলহাটি স্টেশনের ওপর দিয়ে যাচ্ছে, এটা বীরভূম জেলার মধ্যে পড়ে। আর এদিকের ওয়েদার আমাদের তুলনায় অনেকটাই গরম থাকে। আর এদিকে চারিপাশে লাল মাটি দেখতে পাওয়া যায়, যেমন শান্তিনিকেতনে আমরা গেলে দেখতে পাই, বেশ ভালো লাগে এটা।
ডিম ভাত হবে, ডিম ভাত একশো তিরিশ, দু পিস করে ডিম, সেম আইটেম।
ট্রেনে অনবোর্ড ক্যাটারিং রয়েছে, প্যান্ট্রিকার যেহেতু নেই তো একটা ডিম, এখানে ডাল রয়েছে, আর একটা ভাজা রয়েছে, আর একটা লঙ্কা দিয়ে এটা নিয়েছে সত্তর টাকা। সত্তর টাকা অনুযায়ী যেরকম এক্সপেক্ট করেছিলাম যে খাবারগুলো খুব খারাপ হবে ওরকম না। দেখো ঝোলগুলো ঝোলগুলো বেশ শুকনো, আর ডিমটাও এরকম দিয়েছে, আর এদিকে চানা দিয়েছে, ছোট একটা বাটি, সব একবারেই মাখিয়ে নিয়েছে। সত্তর টাকা অনুযায়ী আমার কাছে ভালো লেগেছে, ঠিকঠাক।
ট্রেনের এই টার্নিংটা জাস্ট দারুণ লাগছে। বিকেল প্রায় হতে হতে যায়, সূর্য প্রায় অস্তের দিকে, আর তার সঙ্গে ট্রেনের এরকম একটা টার্নিং, দারুণ দারুণ। প্রত্যেকবার নর্থ বেঙ্গল যাওয়ার সময় ফারাক্কার ওপর দিয়ে যেই কবার যাই তখন রাত্রেবেলা ট্রেন চলে। তো এইবার প্রথমবার দিনের বেলা যাচ্ছি, তোমাদের ফারাক্কা ব্যারেজ দেখাবো। এখন আমরা ক্রস করছি নিউ ফারাক্কা জংশন। ঘড়িতে দুটো উনপঞ্চাশ আর আমাদের ট্রেন এসে দাঁড়িয়েছে নিউ ফারাক্কা জংশন স্টেশনে। এখন আমরা প্রবেশ করে গেলাম ফারাক্কা ব্যারেজ। প্রত্যেকবার যখন নর্থ বেঙ্গল যাই রাত্রেবেলা যাই, আর এইবার ক্রস করছি, তোমাদের দেখাই দাঁড়াও জলের কি স্রোত, কি দারুণ। এই যে পাশেই হলো এটা আমাদের এনএইচ টুয়েলভ, এটা দিয়েই আমরা কলকাতা থেকে direct North Bengal by road যেতে পারি। ঘড়িতে বাজে তিনটে চব্বিশ আর এসে পৌঁছেছি মালদা টাউন স্টেশনে। সেম মালদা টাউনে প্রত্যেকবার রাত্রেবেলা আসি, মানে মালদা টাউন ক্রস করি, প্রথমবার দিনের বেলা। মালদার আম পশ্চিমবঙ্গের মধ্যে বেশ বিখ্যাত। তোমরা যারা লাঞ্চ করতে ভুলে যাবে বা পারবে না, মালদা টাউনে পনেরো মিনিটের হল্ট রয়েছে, তো তোমরা মালদা টাউন থেকে খাবার কিনে নিতে পারো।
স্টেশনের বাইরে এরকম দোকান থাকে, রুটি, তরকারি, পেঁয়াজ এরকম পাওয়া যায়।
প্রায় সব রকমেরই খাবার পাওয়া যায়, রুটি, তরকা, বিরিয়ানি, ভেজ থালি সব কিছু পাওয়া যায়। এই যে সবার শেষে থাকে ভিস্টাডোম কোচ, এই কোচে অনেক বড় জানলা থাকে, যেটা দিয়ে তোমরা অনেক ভালো ভিউ নিতে পারবে। যারা একটু প্রিমিয়ামভাবে জার্নি করতে চাও এই ভিস্টাডোম কোচে জার্নি করতে পারো। দারুণ, জানলাগুলো অনেক বড় হয় আর এটা শেষে থাকে, তোমরা শেষের দিক দিয়েও ভিউ এনজয় করতে পারবে।
ঘড়িতে বাজে চারটে বাইশ আর আমাদের ট্রেন এসে পৌঁছেছে সামসি বলে একটা স্টেশনে। আর একটা কি দুটো মতন স্টেশন আছে, এরপরেই আমরা পৌঁছে যাব রাধিকাপুর। স্টেশনের কাজ চলছে। হলো সামসি স্টেশন, আর এদিকে সূর্য অস্ত যাচ্ছে, বেশ দারুণ লাগছে ভিউটা। বিকেল বেলা সূর্য অস্ত যায়, ধান ক্ষেত আর এক অসাধারণ ভিউ, দেখো কি দারুণ লাগছে, দারুণ দারুণ। এবার আমাদের ট্রেন এসে পৌঁছালো ভালুকা রোড। স্টেশনটা বেশ ফাঁকা ফাঁকা, আর স্টেশনের পেছনের ভিউটা ঠিক এরকম, দারুণ দারুণ। স্টেশনের ওপরে ঠিক, স্টেশনের পেছনে ঠিক এরকম একটা টাওয়ার রয়েছে। এসে পৌঁছে গেলাম ভালুকা রোড বলে একটা স্টেশনে। স্টেশনটা বেশ ফাঁকা ফাঁকা আর বেশ সুন্দর। সময় চারটে একান্ন, আর এসে পৌঁছেছি হরিশ্চন্দ্রপুর বলে একটা স্টেশনে। স্টেশন এখনো পুরোপুরিভাবে তৈরি না, কিন্তু স্টেশনটা বেশ সুন্দর। এরকম স্টেশনের উপরে ঘাস রয়েছে, স্টেশনের কাজ চলছে। আর এইদিকে এরকম ভিউ। ঘড়িতে বাজে সাড়ে পাঁচটা, আর আমাদের ট্রেন এসে পৌঁছেছে বারসই জংশন স্টেশনে। এই স্টেশনটা বিহারের মধ্যে পড়ে। আসার পর প্রায় সবাই নেমে যাচ্ছে। এদিকে দেখো পুরো ট্রেন ফাঁকা হয়ে গেছে। সন্ধ্যা ছটা, আর আমাদের ট্রেন এসে পৌঁছেছে রায়গঞ্জ স্টেশনে। এতদিন ধরে নাম শুনেছি যে রায়গঞ্জ, কিন্তু এবার প্রথমবার আসলাম রায়গঞ্জ স্টেশনে। রায়গঞ্জ স্টেশনে দু মিনিটের মতন হল্ট রয়েছে। রায়গঞ্জের পরে কালিয়াগঞ্জ, তারপরে লাস্ট অফিস আমাদের রাধিকাপুর। আর কিছুক্ষণ পরেই পৌঁছে যাব রাধিকাপুর স্টেশনে। এই রায়গঞ্জেই আছে ক্লিক বার্ড স্যানিচুরি, যেখানে শীতকালে অনেক বিদেশি পাখি আসে। আর এই স্যানিচুরির নাম থেকেই এই ট্রেনের নাম হয়েছে kulik express.
ছটা কুড়ি আর এসে পৌঁছেছি কালিয়াগঞ্জ স্টেশনে। সেকেন্ড সিটিংয়ে টানা ন ঘন্টার কাছাকাছি জার্নি দিনের বেলা বলে সম্ভব হয়েছে, রাত্রেবেলা হলে একটু কষ্টকর হতো, ঘুম পেত। তো দিনের বেলা বলে আশেপাশের লোকজন সবার সাথে গল্প করতে করতে বাইরের প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে আরামসে চলে এসেছি। ট্রেনের এই যে বাথরুম, একটা ওয়েস্টার্ন আর একটা নর্মাল। বাথরুমটা তোমাদের দেখাই। এই যে হলো ইন্ডিয়ান স্টাইলের বাথরুম, এদিকে রয়েছে একটা এরকম আয়না, এদিকে বেসিন, এদিকে একটা লাইট। ফাইনালি সাড়ে ন ঘন্টা জার্নি কমপ্লিট করে চলে এসেছি রাধিকাপুর, এক নম্বর প্ল্যাটফর্ম। আর এইদিকে ঢুকেই হলো টিকিট কাউন্টার, এদিকে টিকিট কাউন্টার। আর স্টেশন থেকে বেরিয়ে একটা দুটো টোটো দাঁড়ানো, একটা ছোট্ট চায়ের দোকান রয়েছে। আমাদের ওইদিকে স্টেশনের বাইরে যেমন জমজমাট থাকে, এই দিকটা কিন্তু এরকম না। এই স্টেশনের থেকে কিছুটা আগিয়ে গিয়েই পরে বাংলাদেশ বর্ডার, রাধিকাপুর স্টেশন। আর স্টেশন থেকে ঘুরে এইদিকে দেখো পরপর যে লাইটগুলো দেখা যাচ্ছে ওটা হলো জিরো পয়েন্ট, মানে মেইন যে বর্ডারের লাইন। রাতের বেলা যেহেতু ক্লিয়ার দেখা যাচ্ছে না, রাতের বেলা ওই দিকটা যাবো না, রিস্কি। স্টেশন স্টেশন থেকে বেরিয়ে এইদিকে দেখো বিশাল বড় একটা বটগাছ, আর পাশে একটা ছোট্ট দোকান রয়েছে। আর দূরে এদিকে তো পুরো মাঠ, আর এদিকে তো পুরো মাঠ রয়েছে, আর এদিকেও মাঠ দেখা যাচ্ছে। হাওড়া থেকে জার্নি শুরু করেছিলাম রাধিকাপুর পর্যন্ত। তো রাধিকাপুর জায়গাটা খুবই সুন্দর। আর ওই পাশে তো তোমাদের দেখালামই বর্ডার এলাকা। এর বাইরে এখানে একটা ছোট্ট চায়ের দোকান রয়েছে, ওখানে একটা ছোট্ট হোটেল মতো আছে, রুটি পাওয়া যায়। আর এই হলো স্টেশন। এই যে লাইটগুলো দেখছো এটা ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার। আর এই যে দাঁড়িয়ে রয়েছে আমাদের বাড়ি ফেরার ট্রেন, কি দারুণ লাগছে। এই যে বর্ডার আর এই যে ট্রেন দাঁড়িয়ে রয়েছে। এই ট্রেন জার্নির ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি। আজকের জন্য টাটা।